আজ আবারও আরেকজন মোবাইল চোরকে আটক করা হয়েছে সিলেট নগরীর পোস্ট অফিসের প্রায় সামনেই এই মোবাইল চোরকে আটক করা হয়েছে। উত্তেজিত জনতা এই মুহূর্তে তাকে বেধড়ক পিটছেন। দেখতে পাচ্ছেন, তাকে ধরে নিয়েই যাওয়া যাচ্ছে না, এই অবস্থা। প্রায় প্রতিদিন এই করিমুল্লাহ মার্কেটের সামনে থেকে জেল রোড এই পুরো সড়কে অনেক মোবাইল চোরা থাকে। আসলে আমি ভেতরে যেতেও পারছি না। উত্তেজিত জনতা তাকে মারধর করছেন। প্রায় সময় জনতা তাদেরকে আটক করলেও কিন্তু তা আসলে তাদের এই কার্যক্রম থেমে থাকে না। আর ফেসটি আমি দেখাতে পারছি না। সিলেটি করিমুল্লাহ মার্কেটের সামনে থেকে সিটি কর্পোরেশনের সামনে পর্যন্ত মোবাইল চোরদের উৎপাত আমরা সবসময় লক্ষ্য করি। আজ আরেকটি মোবাইল চোরকে আটক করেছেন লোকজন। তার ফেসটা আসলে আমি দেখাতে পারছি না, সামনে যে ভিড়ের যে পরিস্থিতি দেখাতে পারছি না।
সামনে যাও, সামনে যাও। ওই সামনে যাও, সামনে যাও।
ওই মার। তাকে আসলে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তাকে আসলে তোলাই যাচ্ছে না।
Live, live.